তো আমরা আজকে এটা আনবক্সিং করব। আনবক্সিং করে দেখাবো যে চায়না থেকে যে ওয়াটার পিউরিফায়ারটা আসে সেটা কিরকম থাকে, এটার প্যাকিং কি অবস্থায় থাকে এবং এর ভিতরে কি কি থাকে, আর একটা ওয়াটার পিউরিফায়ার ইনস্টল করতে যে অ্যাক্সেসরিজগুলো লাগে সেগুলো এর ভিতরে দেওয়া থাকে কিনা বিস্তারিত আমরা দেখা দেখাবো এখনই। আপনারা আমাদের সাথে থাকেন। এটার ভিতরে যেমন শুরুতেই থাকতেছে এটা হচ্ছে একটা ক্লাম, আর এখানে একটা ককশিট দিয়ে কিন্তু সাপোর্ট দেওয়া থাকে। এখানে আলাদাভাবে যে জিনিসটা থাকতেছে এটার সাথে একটা ট্রে থাকে মেশিনের সামনে। এখানে আলাদা আছে হচ্ছে মেমব্রেন, যেটা মূলত পানি বিশুদ্ধ করে এই মেমব্রেনের মাধ্যমে, এইটাকেই আরও মেমব্রেন বলে। এরপরে আছে এর সাথে পাইপ। এই মেশিন ফিটিং করতে যে পরিমাণ পাইপ লাগে সেই পাইপটাও দেওয়া থাকে। এরপরে থাকে হচ্ছে একটা হাউজিং ওপেনার, অর্থাৎ ফিল্টার কার্টিজ পরিবর্তন করতে যে হাউজিংটা খুলতে হবে এই খোলার জন্য এই ওপেনারটা দেওয়া থাকে। আর এটা পানির লাইনের সাথে যখন এই মেশিনটার পাইপ লাইন কানেকশন করবে তখন এখানে কিছু ফিটিং লাগে। তো আমরা এখন মেশিনটা দেখব। এই হচ্ছে পুরো মেশিনটা, এটা হচ্ছে সিলভার কালার। আমাদের কাছে আরো দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালার। আর সামনে যেহেতু শীত, এই শীতের সময় অনেকেই ঠান্ডা পানি খেতে পারেন না, মানে নর্মাল ওই পানিটাও তখন অনেক ঠান্ডা হয়ে থাকে, এই পানিটা পান করতে অসুবিধা হয়। যার কারণে এই মেশিনের মাধ্যমে যদি নেন, এখান থেকে আপনি গরম পানি পেলেন, এখান থেকে একটু নর্মাল পানি মিক্স করে নিয়ে আপনি পানি পান করতে পারবেন। একে হচ্ছে বিশুদ্ধ পানি পাচ্ছেন, দ্বিতীয়ত গরম এবং হালকা ঠান্ডা, দুইটা অপশনই এখান থেকে নিতে পারতেছেন। আর এর সাথে হচ্ছে এই পাশে একটা কল দেওয়া আছে, এই কল থেকে নর্মাল টেম্পারেচারের পানি চার লিটারের মতো রিজার্ভ থাকে। এই পানিটা জগে অথবা বোতলে যেতে নিতে পারেন, এর জন্য এই সাইডে একটা কল দেওয়া আছে। অতএব একটা ওয়াটার পিউরিফায়ারের মধ্যে যেসব সুবিধাগুলো দেওয়া থাকে এখানে সবকিছুই দেওয়া আছে। আর প্লাস হচ্ছে এটা যেহেতু শুরুতেই বলছি আরও প্লাস ইউভি, এই জাতীয় ঠান্ডা গরম মেশিনের মধ্যে সাধারণত ইউভি আসে না। আমরা এটার মধ্যে ট্যাঙ্ক ইউভি দিয়ে নিয়ে আসছি, যেটা ব্যাকটেরিয়া কিল করতে সাহায্য করে। যারা এই টাইপের ওয়াটার পিউরিফায়ার নিতে চান আপনারা এসকে কর্পোরেশন ভিজিট করে এই প্রোডাক্টগুলো দেখে আপনাদের পছন্দ মতো ওয়াটার পিউরিফায়ারটা নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।